সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আমাদের ক্লাসটা শুরু করছি। আমাদের ক্লাসটা আমরা ইতিমধ্যে রাইট ফর্ম বা ভার্ব করছিলাম। তো আমরা যেহেতু আমরা পূর্বে কয়েকটি ক্লাস করছি, আজকেও আমরা কয়েকটি ক্লাস করছি। সবাই একটা বোর্ডে তাকাও, দেখো রাইট ফর্ম আর verb. রাইট মানে কি? সঠিক। অফ ফর্ম মানে রূপ, অফ মানে এ, আর verb মানে ক্রিয়া বা কাজ। তার মানে কি হলো? ক্রিয়ার সঠিক রূপ বা কাজের বা ভার্বের সঠিক রূপ। এই রাইট ফর্ম বা verb এটি পরীক্ষায় তোমাদের আসে, বিশেষ করে নাইন টেন এদের ক্ষেত্রে বেশি এটা ইম্পর্টেন্ট, ইন্টারমিডিয়েটও আসে। তো সেক্ষেত্রে এই রাইট ফর্ম ভার্ব দুইটি পর্যায়ে আসে, দুই ভাবে আসে। একটা হলো যে একটা ব্র্যাকেটে এরকম ভার্ব দেওয়া থাকে, সেই ভার্বটা আমাদেরকে সঠিক করে লিখতে হয়। ভার্বটা ভুল বা রং দেওয়া থাকে, সেই ভার্বটি গ্রামার বা রাইট ফর্ম ভার্বের যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে আমাদের কি করতে হয়, সঠিক করে করতে হয়। আর আরেকটি নিয়ম হলো যে একটা বক্স থাকবে তোমার প্রশ্নের উপরে, একটা বক্স থাকবে, সেই বক্সে কিছু ভার্ব দেওয়া থাকবে, সেই ভার্বগুলো ভুল বা রং দেওয়া থাকবে বা সঠিকটা দেওয়া থাকবে না। তো আমরা এর আগে দুটি শিখেছি, আজকে শুধু আমরা যে বক্স বক্সে যেভাবে দেওয়া থাকবে বক্সের নিয়মটা আমরা আজকে শিখবো। তো দেখো এখানে বক্সে take, come, see, play, be, know, study, এই আমরা এখানে সাতটি ভার্ব দিয়েছি এবং সাতটি এখানে তোমাদের ফিল the gap দিয়েছি। তো আমরা আজকে এই সাতটা গ্রামার, সাতটা গ্রামার এবং সাতটা ফিল the gap আমরা ফিল ফিল আপ করবো ইনশাআল্লাহ। তো প্রথমে দেখো, এখানে দেখো প্রথমে আছে they dash at this moment. তো এর আগে তোমাদের শিখেছি, আবার বলছি, আবার শিখো যে বাক্যের ভিতরে বা সেন্টেন্স যদি এট this moment থাকে, এই মুহূর্তে এট this moment থাকলে তাহলে আমাদের কি করতে হবে, সেক্ষেত্রে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। আবার বলছি, বাক্যে যদি এট this moment বা নাও থাকে সেক্ষেত্রে আমাকে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। তা আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস এর সূত্র কি, subject plus am is are plus ভার্বের সাথে I N G plus object plus extra. Extra থাকতে পারে, নাও থাকতে পারে। তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সূত্র এটা। তার মানে এই সূত্রকে ফলো করে আমাকে এক নম্বর সেন্টেন্সটি করতে হবে, কারণ বাক্যের ভিতরে আমাকে এট this moment দিয়েছে। আমরা জানি এট this moment অথবা নাও থাকলে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়ে যাবে। এখন আমি আসি, যেহেতু বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে এটা আমরা জানলাম। দুই নম্বর বিষয় হলো এখান থেকে একটি ভার্ব আমাকে চুজ করতে হবে, আমাকে দেখতে হবে যে কোন ভার্বটা আমার সাথে মিলে যায়। দেখো, they are taking at this moment, তারা কিছু নিচ্ছে, তার বাক্যটা মিলে না। They are coming at this moment, তারা এখানে আসতেছে, এটা মিলে, বাট দেখতে হবে যে অন্য কোন শূন্যস্থানে আমার অন্য কোন ভার্ব মিলে যায় কিনা। দেখো, they are seeing at this moment, তারা কিছু দেখতেছে, এটা মিলে, বাট আমাকে দেখতে হবে যে আরো কিছু বাক্যের সাথে মিলে কিনা। They are taking, they are playing, তারা এখন এই মুহূর্তে খেলা করতেছে, এটা মিলে যায়। আমরা দেখবো যে আর কিছু মিলে কিনা। They are at this moment, এটা মিলে না। নো, দে আর নোয়িং মিলে না। দে আর স্টাডিং, এটা মিলে। বাট আমাকে খেয়াল করতে হবে যে পরের যে বাক্যগুলো আছে সেক্ষেত্রে আমাকে কিভাবে আমাকে এটার সাথে অ্যাডজাস্ট হয় কিনা। তো দেখো, যেহেতু আমরা একটু খেয়াল করি, যদি আমরা একটা প্লেটা ইউজ করি যে they are playing at this moment, তাহলে আমরা যদি প্লেটা ইউজ করি এখানে দেখো প্লেটা ইউজ করলে হবে কি, দেখো পরের বাক্যটা আমার জন্য সহজ হবে। যদি আমি পরের বাক্যগুলো সব পড়ে আমার বিস্তারিত জানা দরকার ছিল, তো যেহেতু আমরা এখানে প্লে ব্যবহার করি, দেখো তাহলে যদি প্লে ব্যবহার করি তাহলে আমি কি করব, এখানে আমার সাথে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করতে হবে। সে কন্টিনিউয়াস এর সূত্র কি, they subject plus am is are, তাহলে দে এর সাথে আর বসে, এই জন্য আমি আর আনলাম, দে আর। এখন আমি প্লে এর সাথে কি আনবো, আইএনজি আনবো, কারণ বাক্যটি বলছে আমাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস করার জন্য। তাহলে দে are playing, তাহলে আমি প্লেইং দিয়ে বাক্যটা আমার সাথে মিলে যায়। They are playing at this moment, তারা এই মুহূর্তে খেলা করছে, খেলা করছে বা খেলছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, কারণ বাক্যটি আমাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে বলেছে। ওকে, তাহলে আমরা ধরলাম এই বাক্যটি মিলে গেল, এটা আমরা করে ফেললাম। এবার দেখো he dash home yesterday, আমরা জানি যদি বাক্যে বা সেন্টেন্স যদি yesterday, last day, a few days ago, a few months ago, a previous day, এরকম যদি অতীতকালের কোনো চিহ্ন থাকে তাহলে কি করবো আমরা বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্সে করব। যেহেতু এখানে ইয়েস্টারডে আছে মানে অতীতকালের একটা ঘটনা আছে, পাস্ট টেন্স, এই জন্য বাক্যটি কি করবো আমি পাস্ট টেন্স করব। দেখো এখন আমি ভার্ব নিব, কোন ভার্বটা আমার মিলে যাচ্ছে, he dash home yesterday, he took home মিলে না, কাম এটা মোটামুটি মিলে, সে সি স এটাও মিলে না, বি মিলে না, নো মিলে না, তার মানে কামটা আমার এই বাক্যের সাথে মিলে যায়। দেখো যদি আমি লিখি যে, তাহলে আমি কি করতে হবে, কাম আমি এখানে ভুল দেওয়া আছে, আমি লিখবো কেম, কারণ বাক্যটি আমাকে পাস্ট টেন্স করতে হবে, কারণ অতীতকালের চিহ্ন আছে, এই জন্য আমি came home yesterday, he came home yesterday, সে গতকাল বাসায় এসেছিল। তার মানে কাম দিলে আমার বাক্যটা মিলে যায়, আর আমি কাম দিব না, কাম এখানে রং আছে, ওনারা কি করেছে ভুল দিয়েছে, আমাকে এখন সঠিক করতে হবে। সঠিক করতে হলে কি করতে হবে, এই নিয়ম বলতেছে, গ্রামার বলছে অতীতকালের কোনো চিহ্ন থাকলে সেক্ষেত্রে কি করতে হবে, ভার্বের টু, তার মানে কাম হয়ে যাবে কেম। নিশ্চয় বুঝতে পেরেছো? ওকে, আমার আছে তিন নম্বর বাক্যে there a high school in our village. এখানে আসো আমরা একটু বলি, there is a high school in our village, এটা আমরা সবাই পড়েছি জানি, কিন্তু কথা করতে এখানে তো ইজ নাই, ঠিক না, এখানে কিন্তু ইজ শব্দটি নাই। কিন্তু প্রশ্ন হলো যদি বি, এই বি সমান সমান এম is R, B সমান সমান কি এম is আর, মূলত বিটা হলো মূল ভার্ব আর সাবজেক্ট অনুসারে এম is আর টা ব্যবহৃত হয়। সেহেতু যদি কোনো দেয়ার দিয়ে কোনো বাক্য শুরু হলে there is a high school in our village, there is a There is a boat in the in the river, এরকম থাকে, সেক্ষেত্রে একটি বুঝালে ইট বসে, যদি বেশি বুঝায় তাহলে তখন আর বসে। কেমন? There are a lot of people in our village, সেখানে সেক্ষেত্রে আমরা আর দিতাম। কিন্তু যেখানে এ একটি হাই স্কুল আছে, সেক্ষেত্রে আমরা বি সমান সমান আমরা ইজটা ইউজ করব। ওকে ওকে যাই। তারপর নাম্বার চার নাম্বার দেখো, she take she she dash tea everyday regularly. যদি বাক্যের ভিতরে এভরিডে বা রেগুলারলি থাকে তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস হয়। তা আমরা জানি টি সাধারণত নেওয়া বা খাওয়া, তাহলে চা পান করা বা চা নেওয়া, চা খাওয়া, চা সাধারণত মানুষ কি করে? পান করে বা নেয়। সেক্ষেত্রে টেক এর টেকটা মিলে যায়, সি মিলে না, নো মিলে না, স্টাডি মিলে না। যখন আমি টেক দেই তখন বাক্যটা মিলে যায়। যেহেতু বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর এভরিডে আছে, রেগুলারলি আছে, হয় এভরিডে বা রেগুলারলি এগুলো থাকে, সেক্ষেত্রে আমি কি করবো? বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স করব। আর সাবজেক্টটা যেহেতু আমার থার্ড পারসন সিঙ্গুলার, সেহেতু আমি কি করব? ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করব। তো যেহেতু এখানে টেক ই আছে, শুধু এস দিলে হয়ে যাবে। আর যে ভার্বের শেষে O Z C C H থাকে সেক্ষেত্রে আমি ইএস দিব। কিন্তু এখানে কি নাই? ও ও নাই, এখানে জেড নাই, সি এইচ নাই, লাস্টে ই আছে, শুধু আমি এস দিলেই বাক্যটা হয়ে যায়। She takes tea everyday. যদি এরকম থাকতো he go to school everyday, তাহলে এখানে আমি কি দিতাম? লাস্টে ও আছে, তখন আমি এখানে ই এস দিতাম, কারণ যে ভার্বের শেষে ও জেড সি এস আর থাকে সেক্ষেত্রে ই এস হয়। আর যে ভার্বের শেষে ও সি এস জেড থাকে না সেখানে শুধু এস দিলে হয়ে যায়। যেমন he eats rice, এখানে শুধু এস দিলে হয়ে যাবে, কারণ এখানে ভার্বের শেষে ও জেড সি এস নাই। নিশ্চয় বুঝে গেছে? সেহেতু আমি এখানে শুধু এস দিলে আমার বাক্যটি হয়ে যাবে। ওকে, নেক্সট পাঁচ number, he talks as though he dash everything. সে এমন ভাবে কথা বলে যেন সে সবকিছু জানে, আসলে কিছু জানে না। সেক্ষেত্রে এরকম হলে যদি অ্যাজ দো বা অ্যাজ if থাকে, অ্যাজ if অথবা অ্যাজ দো থাকে, যেন মনে হয় সে সবকিছু জানে, আসলে কিছু জানে না, সেক্ষেত্রে আমাকে বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হবে, পাস্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে। তাহলে দেখো আমার টেক চলে গেল, আমার কাম চলে গেল, প্লে চলে গেল, বি চলে গেল, থাকে কি সি নো স্টাডি। তাহলে আমি জানি সে কথা বলে এমন ভাবে কথা বলে যেন সে সবকিছু জানে, তবে জানা কি যেন নো। তাহলে আমি এখানে যেহেতু অ্যাজ if বা অ্যাজ দো থাকলে বাক্যটি এরকম বুঝালে তখন আমি ভার্বের টু দিব। টু মানে হচ্ছে নিউ, নো নিউ নোন। আর আমরা জানি নো ভার্বের ওয়ান, নিউ ভার্বের টু, নোন ভার্বের থ্রি।
তাহলে এখানে আমি দিব কি? ভার্বের টু, তার মানে এটা দিব, নিউ দিব। ওকে, তাহলে সে এমন ভাবে কথা বলে যেন সে সবকিছু জানে, কিন্তু আসলে সে কিছু জানে না, এই জন্য ভার্বের টু হবে। তার মানে এখানে নিউ নিউ হবে। এটা একটা গ্রামার, বারবার রাইট ফর্ম ভার্বের এটা একটা গ্রামার যে অ্যাজ দো অ্যাজ if থাকলে শূন্যস্থানে আনসারটি কি হবে? ভার্বটি ভার্বের টু হবে। ওকে, নেক্সট ছয় নম্বর যাও। I dash him recently, I dash him recently. যদি বাক্যের ভিতরে রিসেন্টলি, জাস্ট এরকম বাক্য ভিতরে যদি এরকম কিছু নিয়ম আছে, যদি এরকম নিয়ম থাকে রিসেন্টলি, জাস্ট, জাস্ট now এরকম থাকে, তাহলে সেই বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হয়। আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট টেন্স সূত্র কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের three plus object plus extra. কারণ এটা আমার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সূত্র। সুতরাং ছয় নম্বরটা আমাকে এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হবে, কারণ সূত্র বলছে, আমার গ্রামার বলছে যে রিসেন্টলি, জাস্ট, জাস্ট now এরকম যদি কোনো চিহ্ন পাওয়া যায় সেক্ষেত্রে আমাকে বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হবে। তাহলে দেখো এখন আমরা ভার্ব নিব। I dash him recently, আমি তাকে, তাহলে আমার বাকি থাকে কি? স্টাডি বাকি থাকে আর থাকে সি, তাহলে সিটা মিলে যায়। দেখো I C, এখন আমি কি সূত্র কি বলছে যে বাক্যটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হবে। তাহলে পারফেক্টের সূত্র কি? পারফেক্ট টেন্স বলছে সাবজেক্ট পরে হ্যাভ অথবা হ্যাজ আসবে। তা আই এর সঙ্গে সবসময় হ্যাভ বসে, যেগুলো যে সাবজেক্ট গুলো থার্ড পারসন সিঙ্গুলার সেগুলোর সাথে হ্যাজ বসে, ইজ বসে, ওয়াজ বসে, মনে থাকবে? যে সাবজেক্ট গুলো কি থার্ড পারসন সিঙ্গুলার সেগুলোর সাথে is, was, has এগুলো বসে। আর যদি ফার্স্ট পারসন হয় অথবা সেকেন্ড পারসন হয় সেক্ষেত্রে হ্যাভ বসে। তাহলে I have দিলাম। এখন আমি কি নিব? সি নিব। সি এখানে রং, ভুল দেওয়া আছে, কারণ আমাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হবে। সেক্ষেত্রে আমি কি দিব? ভার্বের থ্রি। আমরা জানি সি এর ভার্বের তিন নাম্বার হচ্ছে সি, স, সিন। তার মানে এটা একটা ভার্বের ওয়ান, স ভার্বের টু, সিন ভার্বের থ্রি। তাহলে আমি এখানে কি দিব? সিন দিব। তার মানে এই বাক্যটি তখন কি হয়ে যাবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে যাবে। I have seen him recently, আমি সম্প্রতি ইদানিং তাকে দেখিয়াছি। আর দেখো লাস্টে একটা ভার্ব থাকে, সেটা হলো study. It is high time we dash attentively. It is high time যদি থাকে, মনে রাখতে এটা গ্রামার, এটা একটা গ্রামার। গণিতে যেমন গ্রামার আছে, ইংলিশে গ্রামার আছে। রাইট ফ্রম ভার্ব এটা বলছে যদি বাক্যের ভিতরে it is high time থাকে তাহলে ভার্বের টু হবে। আবার বলি, যদি it is high time থাকে, আর দেরি না করে এখনই we study, study আছে, তার মানে যেহেতু it is high time আমাকে সূত্র বলছে ভার্বের টু হবে, তাহলে স্টাডিড হবে, studied, D I E D, studied, studied, clear? Studied.
বুঝতে পেরেছো? তার মানে আমাকে কি করতে হবে? ভার্বের এখানে আমাকে ভার্বের টু করতে হবে। স্টাডি আছে, তার মানে study I E D, studied, এই স্টাডিড বাক্যটি আমাকে করতে হবে। তাহলে it is high time we studied attentively. আর দেরি না করে, অনেক দেরি হয়ে গেছে আমাদের, এখনই সময় আমাদের কি করতে হবে? বেশি বেশি করে মনোযোগ সহকারে লেখাপড়া করা উচিত বা করতে হবে। তার মানে এখানে দেখো, এখানে সাতটি নিয়ম, আমি সাতটা নিয়মের মধ্যে এখানে করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে আরো নিয়ম শিখবো, তাহলে আমরা একদম ভার্ব পরীক্ষা আসলে ইনশাআল্লাহ অবশ্যই ভালো করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।